ঢাকার পুরান শহরের টিকাটুলির এক কোণে নিঃশব্দে দাঁড়িয়ে আছে এক ঐতিহাসিক সাক্ষী, রোজ গার্ডেন প্যালেস। আজকের কোলাহল আর ভিড়ভাট্টা পেরিয়ে গেলে যেন অন্য এক জগতে পৌঁছে যাওয়া যায় এখানে, যেখানে প্রতিটি দেয়াল, প্রতিটি স্তম্ভ মনে করিয়ে দেয় শতবর্ষ আগের রাজকীয় আভিজাত্যের গল্প। উনিশ শতকের শেষ ভাগে জমিদার ঋষিকেশ দাস নির্মাণ করেছিলেন এই প্রাসাদ। চারপাশে গোলাপের বাগান, ঝলমলে ঝাড়বাতি, ইউরোপীয় স্থাপত্যশৈলী আর সুরের আসরে মুখরিত ছিল এই প্রাসাদ। তখন কে জানতো এই রাজকীয় বাড়িটা একদিন হয়ে উঠবে রাজনৈতিক ইতিহাসের আঁতুড়ঘর। পরবর্তী সময়ে মালিকানা আসে হুমায়ুন সাহেবের হাতে, আর তাই আজও অনেকে একে ডাকেন হুমায়ুন সাহেবের বাড়ি। কিন্তু রোজ গার্ডেন কেবল একটি প্রাসাদ নয়, এ হলো স্বাধীনতার গল্প বহন করা এক জীবন্ত ক্যানভাস। কারণ এখানেই হয়েছিল সেই আলোচনা সভা, যেখানে জন্ম নেয় বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল আওয়ামী লীগ, যেখান থেকে শুরু হয়েছিল বাঙালির আত্মমর্যাদা ফিরে পাওয়ার স্বপ্ন। একদিক থেকে এ প্রাসাদ রাজকীয় আনন্দ উল্লাসের প্রতীক, অন্যদিকে এ প্রাসাদ রাজনৈতিক সংগ্রামের চিহ্ন। এই যেন সুখ, দুঃখ, আভিজাত্য আর বিদ্রোহের এক অপূর্ব সমন্বয়। আজ একশো বছরের বেশি সময় পরেও রোজ গার্ডেন দাঁড়িয়ে আছে গর্বিত ভঙ্গিতে। সরকার ইতিমধ্যে এই স্থাপনা অধিগ্রহণ করেছে, যাতে ভবিষ্যৎ প্রজন্ম জানতে পারে আমাদের ইতিহাস শুধু বইয়ের পাতায় নয়, বরং এই ইট পাথরের দেয়ালের ভেতরও লুকিয়ে আছে। রোজ গার্ডেন আমাদের মনে করিয়ে দেয়, অতীত শুধু অতীত নয়, অতীতই বর্তমানের শিকড় আর ভবিষ্যতের দিক নির্দেশ। রোজ গার্ডেন একটি প্রাসাদ, একটি গল্প, একটি ইতিহাস।